মেলামেশা করে
গার্মেন্টসের মেয়েরা ছেলে ধরতেই পারে, মেয়ের ঘর নাই, বাড়ি নাই, কিছুই নাই, মেয়ের চেহারা ভালো না মেনে নিব না, বয়স বেশি মেনে নিব না।
অনলাইন বা মোবাইল প্রেমের সূত্র ধরে আত্মহনন বা অনশনের মতো ঘটনা বাংলাদেশে হরহামেশাই ঘটে চলছে। তাই ধারাবাহিকতায় আজকে বগুড়া জেলার ধুনট উপজেলার মথুরাপুর ইউনিয়নের খাদুলি গ্রামের ইউনুস আলীর ছেলে মনসুর আলীর বাড়িতে বিয়ের দাবিতে আমরণ অনশন করছেন একই গ্রামের আব্দুল কাদের আলীর মেয়ে সুমি খাতুন। তাদের মধ্যে কি ঘটনা ঘটেছে শুনবো এখন সুমি খাতুনের কাছ থেকে।
আমি ঢাকায় থাকতাম, সেও ঢাকায় থাকতো। একদিন আমাদের দেখা হয়, দেখা হওয়ার পর আমাদের পরিচয় হয় যে আমরা তো একই এলাকার। তারপরে থেকে আমাদের কথা শুরু হয়, দেখাও হয়। দেখা হওয়ার পর যখন সম্পর্ক 6 মাস 8-9 মাস চলে যায়, তখন সে আমাকে বিভিন্ন জায়গায় নিয়ে যায় দেখা করতে, এবং কি তার বাসায়ও নিয়ে গেছে আমারে। তারপরে যখন আমি বাড়িতে আসি, বাড়িতে এসেও আমার সাথে দেখা করে। আর কিছুদিন পর পর বলে আমি বিয়ে করব, বিয়ে করব। সময় দেয়, ডেট দেয় আর পিছায় দেয়। আমারে বলছে যে বাইরে যাবে, বাইরে যাওয়ার আগে বিয়ে করে থেকে যায়, ভিসা বের হলে বিয়ে করবে। কিন্তু ভিসা বের হওয়ার পরও সে আমাকে বিয়ে করে না, সে আমার সাথে প্রতারণা করছে। তাই
তো উনি কি অস্বীকার করছে যে উনি আর বিয়ে করবে না?
হ্যাঁ,
আচ্ছা,
এই জন্য আমি তার বাড়িতে আসছি
মানে কি দাবি নিয়ে সেটা একটু বলবেন।
বিয়ের দাবি নিয়ে।
আচ্ছা, আপনাকে যে বিয়েই করতে হবে এর কি কারণ আছে সেটা বলেন।
সে আমার সাথে 1-1.5 বছর সম্পর্ক করছে, শারীরিক সম্পর্ক করছে, বিয়ে তো করতেই হবে।
আচ্ছা, সেটা কি আপনার সম্মতিতে হয়েছে নাকি তো অসম্মতিতে জোরপূর্বক হয়েছে?
সম্মতিতেই হয়েছে,
আচ্ছা
ভালো যখন বাসছি সম্মতিতেই তো হয়েছে।
আচ্ছা, তাহলে এখন উনি বিয়ে করতে চাচ্ছে না কেন এটা একটু বলবেন।
বিয়ে করতে চাচ্ছে না কেন? তার পরিবারের জন্য বিয়ে করতে চাচ্ছে না।
মানে সে আপনাকে কি বলছে, সে কেন বিয়ে করতে পারবে না?
সে প্রথমেও বলছে যে আমার পরিবার মানবে না, কিন্তু আমি একাই বিয়ে করব।
বা
কিন্তু এখন সে তার পরিবার ছাড়া বিয়ে করতেছে না, বলতেছে আমার পরিবার মানবে না, আমি বিয়ে করতে পারবো না।
আপনার সাথে যে এই যে 1-1.5 বছর যাবৎ এই ছেলের সম্পর্ক, তার কোনো প্রমাণ আছে আপনার কাছে?
জি, আমার কাছে সকল প্রমাণ আছে।
কিরকম?
এতদিন SMS করছে, SMS আছে, কল লিস্ট আছে, রেকর্ড আছে, ভিডিও আছে, ছবি আছে,
আচ্ছা, তার সাথে কোথায় কোথায় গেছেন আপনি?
হাজারো স্ক্রিনশট আছে। তার সাথে আমি বিভিন্ন জায়গায় গেছি, যেমন জিয়া উদ্যান ঘুরছি, এমনি দিনে অনেক জায়গায় ঘুরছি, তার বাসায়ও আমি গেছি।
যেমন তার বাসা কোথায় ছিল?
তার বাসা ছিল ইয়াতে, সাভার।
আচ্ছা, উনি ওখানে কি করে আর আপনি ওখানে কি করতেন?
উনি ওখানে তখন জব করতো, আমি জব করতে গেছিলাম।
আপনি
আমি একটা সংসার চাই,
এখন ছেলে যেহেতু আপনি বিয়ে করবেন না, সেক্ষেত্রে আপনি এখন কি করবেন?
আমি এ বাড়িতেই থাকবো, মরলে আমি এই বাড়িতেই মরবো, বাঁচলে আমি এই বাড়িতেই বাঁচবো,
এখন ওনারা তো ঘর দর তালা দিয়ে রাখছে, ওনারা তো আপনাকে ঘরের ভিতরে ঢুকতে দিচ্ছে না, তা আপনি এখানে কেমনে থাকবেন?
আমি এভাবেই থাকবো।
মানে এখানে আপনি আসছেন কবে?
গতকাল রাতে
তো এখন পর্যন্ত কি আপনি মানে খাওয়া দাওয়া বা ডুব গোসল এরকম কিছুই হয় নাই?
না,
তো এই পরিবারের লোকজন কি বলতেছে?
এই পরিবারের লোকজন গতকাল রাতে বসছিল, সবাই মিলে বসে একটা সমাধান নিয়ে আসছে। সেটা হচ্ছে টাকা দিয়ে মিটিয়ে দিতে চাইছে।
তো সেক্ষেত্রে আপনি বা আপনার পরিবারের ভাষ্য কি?
কিন্তু আমি তো এখানে টাকার জন্য আসি নাই। সে আমার সাথে প্রতারণা করে বিদেশ চলে যাবে।
এটা
সে যদি আমার সাথে প্রতারণাই না করবে তাহলে তো আমার সাথে কথা বলতো।
যেহেতু ক্ষতি কিন্তু অনেক হয়েছে, একটা ইজ্জতের ব্যাপার, ক্ষতি অনেক হয়েছে, যার কারণে ওরা বললো যে আমরা 80,000 টাকা দিই। দুই পক্ষের মুরব্বী কিন্তু এই ডিসিশনটা নিল। এখন হুট করে মেয়ের বাবা বলতেছে যে আমি এই ডিসিশন মানি না। তাহলে কিছুক্ষণ আগে বললো যে আমার মুরব্বীরা যে ডিসিশন নিব সেটাই আমার সিদ্ধান্ত। এখন আবার যখন সিদ্ধান্ত রায় হয়ে গেল যে 80,000 টাকা, তখন আবার ফের মেয়ের বাবা আবার বলতেছে যে আমি এই ডিসিশন মানি না।
তো এখন ওনার তো মা মারা গেছে, মেয়েটা অসহায়, মা নেই, কেউই নেই, দুটা ভাই আছে আর কি। তা আমরা হলাম প্রতিবেশী। তা আমরা চাইছিলাম যে মেয়েটাকে নিয়ে এদের সাথে সামাজিকভাবে আমরা কিছু স্থানীয় লোক নিয়ে সমাধান দেওয়ার জন্য কালকে রাত্রির থেকে আমরা চেষ্টা চালাচ্ছিলাম, কিন্তু এনারা এইভাবে ধরা দেয় নাই, বরঞ্চ উল্টা আমাদেরকে ফাঁসানো হয়েছে, বরঞ্চ এখানকার লোকজন আমাদের সাথে খারাপ ব্যবহার করছে, আমাদের বানতে চাইছে, বানবে এই ধরনের ভাষা বলছে, আচরণ করছে, আরও বিভিন্ন ধরনের খারাপ আচরণ করছে।
আচ্ছা, এখন আপনারা কি চাচ্ছেন?
আমরা মেয়েটার বিয়ে চাচ্ছি, কোনো টাকা পয়সা না।